সত্তর দশকে হারিয়ে যাওয়া সেই মুরির টিন বাস। অনেকের সুযোগ হয়েছিল মুরির টিন বাসে ওঠার। এখনও কল্পনায় ভাসে সত্তর দশকের শেষের দিকে মুরির টিন বাস সার্ভিসের কথা। সত্তর দশকের আগে আমাদের দেশে ঐতিহ্যবাহী পরিবহন ছিল, লোকে ডাকত মুরির টিন। দেখতে ছোট বাসের মতো হলেও অনেকের মতে বাসে বাদুড় ঝোলা যাত্রী ও মুড়ির মতো ভরাট করে যাত্রী উঠানো ও নামানোর কারণে বাসটির নাম হয়েছিল মুরির টিন। খুব ইচ্ছে করে যদি পুনরায় একবার মুড়ির টিনে চড়তে পারতাম। যারা চড়েছেন তারাই বলতে পারেন ভ্রমণের আনন্দ, কষ্ট বা অভিজ্ঞতার কথা। চলুন জেনে নেই কেমন ছিল মুরির টিন। আজও আমরা কোনো গণপরিবহনে সার্ভিসের বেহাল দশা দেখলে বলি মুরির টিন মার্কা সার্ভিস। সে সময় মুষলধারে বৃষ্টি হলে বাসের ছাদ থেকে জানালা দিয়ে ভেতরে পানি পড়ত, ফোঁটা ফোঁটা পানিতে ভিজতে থাকতেন যাত্রীরা। সেই সময় মুরির টিন বাসের ভেতরে মজাদার কিছু লেখা থাকতো, যেমন একশো পাঁচশো টাকার ভাঙতি নাই, ব্যবহারে বংশের পরিচয়, থুতু বাহিরে ফেলুন, হাত ভিতরে রাখুন। চালকের সিটের পেছনে লেখা থাকতো চলন্ত অবস্থায় চালকের সঙ্গে কথা বলা নিষেধ। আবার মাথার উপর লেখা থাকতো আপনার অভিযোগ চালককে বলুন। চলুন এবার জেনে নেই কিভাবে এলো এই মুরির টিন। তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ। ব্রিটিশ সরকার রেখে যাওয়া ট্রাকগুলো নিলামে কিনে নেয় দেশি ব্যবসায়ীরা। পরবর্তীতে সেই ট্রাকগুলোকে মুড়ির টিনে রূপান্তরিত করা হয়। ট্রাকের কাঠের বডির সাথে বাসের আদলে কাঠ দিয়ে কাঠামো তৈরি করে উপর দিয়ে টিন দিয়ে মুড়ে দেওয়া হতো। সেই থেকেই বাসগুলোর নাম হয় মুড়ির টিন। মুড়ির টিনের ভেতরটায় চারদিকে বেঞ্চের মতো করে সিট বসানো ছিল। মাঝখানে বেশ ফাঁকা জায়গা থাকতো। সিটে বিশ পঁচিশ জন বসা যেত। মাঝখানের ফাঁকা জায়গায় বিশ তিরিশ জন দাঁড়িয়ে থাকতো। বিশেষ করে বেশিরভাগ সময় ছাদে মাল অথবা যাত্রী উঠানো হতো। গাড়ির সামনের দিকে হ্যান্ডেল ঘুরিয়ে গাড়ি স্টার্ট দিতে হতো, অনেকটা সেলো মেশিনের মতো। গাড়িতে বর্তমানের মতো হর্ন ছিল না, ছিল ভেপু। পিতলের হর্ন চাপা দিয়ে বাজানো হতো। গাড়ির গতি থাকতো পনেরো থেকে পঁচিশ কিলোমিটার। স্টিয়ারিং ছিল বেশ শক্ত। চলুন জেনে নেই কোথা থেকে শুরু এই মুড়ির টিন। বিশেষ করে সিলেট অঞ্চলের মানুষ পায়ে হেঁটে গন্তব্যের উদ্দেশ্যে যাতায়াত করতেন। জনসাধারণের একমাত্র যানবাহন হিসেবে মুড়ির টিন বাসটি ছিল শেষ ভরসা। আবার তা ছিল হাতে গোনা মাত্র কয়েকটি গাড়ি, তাই তা অহরহ পাওয়া যেত না। জকিগঞ্জের উদ্দেশ্যে সকালে ফার্স্ট, সেকেন্ড ও থার্ড এই তিনটি গাড়ি একে একে সিলেট ছেড়ে যেত। আবার বিকেলে সেগুলো জকিগঞ্জে গিয়ে পৌঁছাতো। সেই সময় সিলেট কেন্দ্রীয় বাস টার্মিনাল ছিল না। সিলেট নগরীর কদমতলী পয়েন্টের নিকট খালি জায়গায় ছিল পুরাতন বাস স্ট্যান্ড। হাতে গোনা কয়েকটি দোকান এবং বাস কাউন্টার ছিল। পূর্বাঞ্চল রুটে এখান থেকে বাস ছেড়ে যেত।
যাত্রীরা টিকিট কেটে বাসে উঠতেন। দূরপাল্লার রুট ছিল সিলেট সুতারকান্দি বড়ইগ্রাম জকিগঞ্জ লাইন। সিলেট থেকে শহরতলিতে যাতায়াতের জন্য জনপ্রিয় টাউন সার্ভিস ছিল এই মুড়ির টিন। ছেড়ে যেত কোর্ট পয়েন্ট থেকে। সর্বশেষ ভাড়া ছিল জনপ্রতি দেড় টাকা। আশির দশকের পর থেকে উঠে যেতে থাকে এই মুড়ির টিনগুলো। আজ আধুনিক যানবাহনের সয়লাবে সিলেটের রোড থেকে হারিয়ে গেছে ঐতিহ্যবাহী মুড়ির টিন বাস। ষাট ও সত্তরের দশকে সারা দেশে বিয়ে শাদী যাত্রায় আভিজাত্য বাহন ছিল এই মুড়ির টিন। বাংলা সাহিত্যের অনেক উপন্যাসে ঘুরে ফিরে এসেছে মুড়ির টিন প্রসঙ্গ। হুমায়ূন আহমেদও তার বিভিন্ন উপন্যাসে মুড়ির টিন পরিবহন উঠে এসেছে।